কিছুদিন হলো বরের কাজ নেই, তো চারিদিকে ধার দেনায় জর্জরিত, কি করে যে কি করব তাই ভেবে পাচ্ছে না। এদিকে আবার গ্যাসটাও ফুরিয়ে গেছে, তো রান্না বান্না কি করে কি করব, তাই ও পাশের বাগান থেকে দু চারটে কাঠ পেলো, নিয়ে আসলো, ওই দিয়েই উনুনেই রান্নাটা করতে হবে। এদিকে ভাত বসাবো, গিয়ে দেখি চাল বাড়ন্ত। মানে সময় এতই খারাপ যাচ্ছে আমাদের, মানে ব্যাঙেও লাথি মারছে এরকম ব্যাপার। তো যাই হোক, এই যে এক মুঠো চাল এই আছে, আজকে কাজ হয়নি। মেশিনটা শাশুড়ি চালায়, আমি জাস্ট বসে একটু প্র্যাকটিস করি, শেখার চেষ্টা করছি। এদিকে ঘরের চালের অবস্থা খারাপ, জল পড়ে। বর্ষা সামনে, না ঠিক করলেই নয়। ঘরে গিয়ে দেখি আনাজপাতি সেরকম কিছু নেই, আলু আর পেঁয়াজ পড়ে আছে, তো ওই দিয়েই কিছু করব, দেখি যা হবে আধপেটা দুজনে খাবো। এই ভাবতে ভাবতেই আমার দিনটা চলে যাচ্ছে। কি করে কি করব, কি হবে ভেবে পাচ্ছি না, মাথায় কিছু কাজ করছে না, এতই কষ্ট।